Let's talk about these articles. A and the K article বলে, কিন্তু এ এ এন্ড the আমরা অনেকে বুঝি না। সো বেসিক সবার জন্য এই ভিডিওগুলো। এই হচ্ছে একটি, যেমন আ বল, আ বল, আপনাকে আ বলতে হবে, আ বল, একটি বল। এন আবার কিসের জন্য? যেহেতু এখানে এন অর্থ হচ্ছে একটি, পাশে কিন্তু আবার বাওয়েল লিখে দিচ্ছি, কারণ হচ্ছে দেখেন আপনি বাওয়েল কিন্তু জানতে হবে, এ ই I O U, এই পাঁচটি হচ্ছে টোয়েন্টি সিক্স অ্যালফাবেটসের মধ্যে, ইংরেজি বর্ণমালা হচ্ছে ছাব্বিশটি, টোয়েন্টি সিক্স, এর মধ্যে এই পাঁচটি হচ্ছে ভাওয়েল আর একুশটি হচ্ছে কনসোনেন্ট। ওকে, তো আপনি যদি কোনো ওয়ার্ডের শুরুতে আপনি ভাওয়েল পান তাহলে এর পূর্বে কিন্তু আ না দিয়ে অ্যান দিতে হবে। এই যে এখানে দেখেন অ্যাপল, অ্যাপল হচ্ছে একটি শব্দ, আর অ্যাপলের প্রথম যে লেটারটা বা বর্ণ সেটা হচ্ছে একটি ভাওয়েল, এই জন্য আপনাকে এখানে আ অ্যাপল বলা যাবে না, আপনি বলতে হবে an apple. Okay, just like this. এখানে অ্যান্ট হচ্ছে, অ্যান্টের প্রথম বর্ণটা হচ্ছে কি একটি ভাওয়েল, সেজন্য আপনাকে আ অ্যান্ট বলে আপনি বলতে পারবেন না, আপনি বলতে পারবেন অ্যান অ্যান্ট। সো যেগুলোতে আপনি এই পাঁচটি বাওয়েল, যে ওয়ার্ডের প্রথমে এই পাঁচটি বাওয়েলের যে কোনো একটি পাওয়া যাবে, অবশ্যই আপনি অ্যান দিয়ে বলতে হবে। ওকে, আর যদি এই বাওয়েল না থাকে তাহলে আ বল, হুম, আ খা, জাস্ট লাইক that. ওকে, এখানে খা, সি এ আ খা, এখানে সি কিন্তু ভাওয়েল নাই, সেজন্য এখানে অ্যান দিতে হয়নি। Now come to the দা, টি টা খানা খানি, এগুলো হচ্ছে দা এর অর্থ এই ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেমন the library, পাঠাগারটি, লাইব্রেরি অর্থ কি পাঠাগার, the library পাঠাগারটি, এখানে এই যে এইটি ব্যবহার করা হয়েছে। সো আমরা যখন নির্দিষ্ট করে কোনো কিছু বলি তখন আমরা কি দা ইউজ করি, যেমন the boy, বালকটি, this is the boy. Okay, let's write this is the boy, this is the boy, this is the boy, বালকটি, এই বালকটি। এখানে দিয়ে দ্বারা, এই দা দ্বারা আপনি কিন্তু বুঝিয়েছেন যে এই বালকটি, একদম নির্দিষ্ট করে বলেছেন, এই জন্য দা ব্যবহৃত হয়েছে। এখানে একটি যখন বলবেন তখন আ, যদি ভাওয়েল থাকে তাহলে এন, আর যখন এই ভাওয়েল অথবা কনসোনেন্টের সাথে দার কোনো সম্পর্ক নেই, দা হচ্ছে নির্দিষ্ট করে বলা, যেমন the library পাঠাগারটি, the ball বলটি, হ্যাঁ the ball, the ball, তাহলে কী বা এটার অর্থ বলটি। এই যে বলটিকে আপনি একটু নির্দিষ্ট করে বলেছেন, যে বলটির দিকে তাকিয়েছেন, তাই শুধু আপনি যাকে বলবেন উনি বলবেন আসলে ওই বলটিকে আপনি নির্দেশ করেছেন। সো the the school, স্কুলটি, এইভাবে আর কি। So a and the article clear.